আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যে টাকা দিয়ে সাহায্য করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের কাছে আমরা মানবিক ঐক্য সংগঠনের পক্ষ থেকে আমরা যেই আমাদের বন্ধু রফিকুলের জন্য যে মানবিক আবেদনটা করছিলাম, তো আলহামদুলিল্লাহ আমাদের লাইভটা করার পরে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অ্যামাউন্ট আমরা আপনাদের কাছ থেকে পাইছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধুর পাশে দাঁড়ানোর জন্য। আর বিশেষ করে তার যে অবস্থা, তার যে মুহূর্তটা, সেটা অনেক করণীয় একটা অবস্থা ছিল। তা আমরা গত বুধবার না বৃহস্পতিবারে যা আমরা ভিডিওটা করছিলাম, কালকের যে ভিডিওটার পরবর্তীতে আমাদের টাকার অ্যামাউন্টের সংখ্যাটা বাড়ছে। তো আপনারা মানবিক কাজের জন্য যতটুকু সম্ভব টাকা পয়সা দিয়ে হেল্প করবেন। আর আমাদের পক্ষ থেকে, অর্থাৎ মানবিক ঐক্য সংগঠনের পক্ষ থেকে যখন কোনো ভিডিও করা হবে কারো মানবিক কাজের জন্য, আপনারা আমাদেরকে বিশ্বাসের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমাদের এখানে আপনারা যে টাকাটা দিচ্ছেন, সে এখানে টাকাটা আছে কিছু, মানে আজকে বিকেলে একজন বড় ভাই গজারিয়ারি প্রবাসী, উনি 20,000 টাকা একজন নিতে আমাদেরকে দিছে। আর উনি পরবর্তীতে সহযোগিতা করবে এরকম আশ্বাস দিছে। তো ওনাকে আমাদের পক্ষ থেকে, আমাদের মানবিক ঐক্য সংগঠনের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, সকলকেই ধন্যবাদ জানাই। আমাদের যারা নাকি অনেকে বলছে যে আমাদেরকে নাম জানানো দরকার নাই, তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই মুহূর্তে আমি এখানে আপনার 34,300 টাকা আছে আমাদের এখানে, আমরা সরাসরি তার হাতে টাকাটা তুলে দিব। রফিকুল, আর রফিকুল সে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, একটু শোনেন।
তোর কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যে টাকা দিয়ে সাহায্য করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হতে পারি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর মানবিক কাজে সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।